ম্যাডাম, আমি আমার পোলারে বড় একজন ডাক্তার বানাইতে চাই, আপনি আমার একটু সাহায্য করেন।
কি বললি তুই? তোর মতো এরকম একটা ছোট লোক ফকির নিয়ে যে কিনা মানুষের বাড়ি বাড়িতে কাজ করে বেড়ায়, তার ছেলেকে সে ডক্টর বানাবে? এই, তুই কি আমার সাথে ফাজলামি করতে আসছিস? তোর ছেলে পড়বে ডক্টরি পড়া? এই ডক্টরি পড়া পড়তে জানিস কত টাকা লাগে?
না না ম্যাডাম, আমি আমার পোলারে সত্যি সত্যি বড় একজন ডাক্তার বানাইতে চাই। এইটা আমার মনের বিশ্বাস যে আমার পোলা ডাক্তার হইব। আপনি খালি ওরা একটা ভালো জায়গায় ভর্তি করে দেন।
এই তুই কি একটা কথা জানিস না? হ্যাঁ, কাজের লোকের ছেলে কাজের লোকই হবে, কাজের লোকের ছেলে কখনো ডাক্তার হবে না। ডাক্তার কারা হবে জানিস? এই যে আমাদের মতো মানুষের ছেলে পেলেরা ডাক্তার হবে না, আগে তোদের মতো ছোট লোক ফকিনি কাজের লোকের ছেলে ডাক্তার হবে। শোন, এসব ভূত না মাথা থেকে ছেড়ে দে। যা তোর ছেলেকে নিয়ে একটা প্রাইমারি স্কুলে ভর্তি করো, কোনো রকমে পড়াশোনা করে কিছুটা করে খেটে ফুটে খেতে পারবে, সমস্যা নেই।
না না ম্যাডাম, আমি আমার পোলারে সত্যি সত্যি বড় একজন ডাক্তার বানাইতে চাই। এইটা আমার মনের বিশ্বাস যে আমার পোলা ডাক্তার হইব। আপনি খালি ওরা একটা ভালো জায়গায় ভর্তি করে দেন।
এই তোকে একটা কথা বলতেছি, তোর কি কথা কানে যায় নাই? কাজের লোকের ছেলে কাজের লোকই হয়, শ্রমিকের ছেলে শ্রমিকই হয়, ডাক্তারের ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয়। তুই একটা কাজের লোক, মানুষের বাড়ি বাড়ি কাজ করে বেড়াস, তোর ছেলে হবে কাজের লোকই। তোর ছেলেও না এরকম মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করবে, নাকি ওরকম চেম্বারে বসে মানুষের সেবা করবে, বুঝতে পারলি? তাই আমি বারবার বলছি সব কথা মাথা থেকে ছাড়, যা গিয়ে কাজ কর, যা তো, শুধু শুধু মাথা খাস না।
না না ম্যাডাম, আমি আমার পোলারে ডাক্তার বানাবোই। আপনি তো চিন্তা করতেছেন পরে ভালো জায়গায় ভর্তি করলে টাকা পয়সা লাগবো। আপনি টাকা পয়সা কথা চিন্তা করেন না ম্যাডাম। আমার যে বাড়ির জায়গা আছে আমি জায়গাটা বেচা দিব, আমার কিডনি আমি বেচা দিব, আমার রক্ত আমি দিয়ে দিব, তবু আমার পোলারে আমি ডাক্তার বানাবোই ম্যাডাম। আপনি আমার একটু সাহায্য করেন ম্যাডাম, আপনি একটু দয়া করেন, ওরা একটা ভালো জায়গায় ভর্তি করে দেন। আপনি জানেন ম্যাডাম, ওই কিন্তু অনেক অনেক বুদ্ধি ওর, ওই সবকিছু মনে রাখতে পারে, ও ডাক্তার হইতে পারবো ম্যাডাম।
মুখে অনেক কথা বলা যায় জানিস, মুখে অনেক কথা বলা যায়, চোখ বুজে না অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু বাস্তবতা না খুবই নির্মম। ওই যে আমি বললাম যে তোর ছেলে কাজের লোকই হবে, তোর ছেলে কখনো ডাক্তার হবে না। আর তুই কি বললি? তুই জমি বিক্রি করবি, তোর কিডনি বিক্রি করবি, তোর রক্ত বিক্রি করবি। আচ্ছা মানলাম তুই জমি বিক্রি করলি, তোর কিডনি বিক্রি করলি, তোর রক্তটা বিক্রি করলি, লাভ কি হবে? তোর এই রক্তেই তো মিশে আছে কাজ করা মানুষের বাড়ি বাড়িতে। তো তুই রক্ত বিক্রি করে কি ভাবছিস? তোর এই ছেলেকে তুই ডাক্তারি পড়াবি? শোন, তোকে আমি আবারও বলছি, এসব কথা মাথা থেকে ছাড়। তোর ছেলে কোনো ডাক্তার বাক্তার কিছু হবে না, তোর ছেলে হবে ওই যে মানুষের বাড়ি হয়তো কাজ করবে, নয়তো কোনো গ্যারেজে, ওই যে ফুটপাতে যে গ্যারেজে থাকে না, এখানে কাজ করবে। শুধু শুধু এরকম মিথ্যা স্বপ্ন দেখিস না। স্বপ্ন দেখলে না যখন স্বপ্নটা পূর্ণ হবে না, শুধু শুধু কষ্ট পাবে বেচারা বাচ্চাটাকেও তুই মিথ্যা স্বপ্ন দেখাইতেছিস। এগুলো করিস না, তার থেকে ওকে বাস্তবতা শিখা যে তোর বাবা হলো কাজের লোক, মানুষের বাড়ি বাড়ি কাজ করে, তুইও বাবা বড় হয়ে কাজের লোকই হবে। শুধু শুধু মিথ্যা স্বপ্ন দেখাই বাচ্চাটাকে কষ্ট দিস না। যা যা তো কাজ কর, যা।
না না ম্যাডাম, আমি এত সহজে হার মাইনা যাবো না। আমি আমার পোলার ডাক্তার বানানোর জন্য আমার জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করে যাব। ম্যাডাম, আপনি কি ভুলে গেছেন আপনার বাপে একজন সামান্য রিক্সা চালক, সেই রিক্সা চালক হইয়া সারা দিন রাত পরিশ্রম করে আপনার এত বড় একজন ডাক্তার বানাইছে। আপনার বাংলাদেশে কত বড় নাম, আপনি গাইনি বিভাগের প্রধান। আপনি যদি একজন রিক্সাওয়ালার মাইয়া হইয়া ডাক্তার হইতে পারেন, তাহলে আমি কাজের লোক হইয়া পারবো না কেন? আমার পোলারে ডাক্তার বানাইতে আমি পারবো, আমার পোলারে ডাক্তার বানাইতে। খালি আপনি একটু সাহায্য করলে আমার পোলাটা ডাক্তার হয়ে যাবে।
রহিম দেখ, আমাকে তুই মাফ করে দে রে, আমি আসলে বুঝতে পারি নাই, আমি এতক্ষণ না বুঝিয়ে তোকে যা ইচ্ছা তাই শুনিয়ে গেছি, বাট বাস্তবতাটা আমি এড়িয়ে গিয়েছিলাম। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার বাবাও সামান্য একজন রিক্সা চালক ছিল। রিক্সা চালিয়ে আমার বাবা আমাকে অনেক কষ্ট করে এত বড় করেছে, আজকে আমি একজন ডক্টর। আর আমি কিনা আমি কিনা তোকে এত কথা শোনালাম। বিশ্বাস কর, তুই যদি আজকে আমাকে এভাবে না বুঝাতি, আমি হয়তো বা কোনোদিন এটা বুঝতেই পারতাম না যে আমার মধ্যে কতটা অহংকার চলে আসছে, বা আমার যে পাস্ট, আমার বাবা যে কত কষ্ট করে কাজ করেছে, বা আমার বাবা এরকম ছোট্ট একটা শ্রমিক ছিল, এটা আসলে আমি কখনোই বুঝে উঠতাম না। যাই হোক দেখ, তুই আমাকে মাফ করে দে প্লিজ, আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আর হ্যাঁ, তোকে আমি আজকে একটা কথা দিচ্ছি, তোর ছেলে পড়াশোনা করার জন্য যাবতীয় যা যা খরচ লাগে সব খরচ আজকে থেকে আমি বহন করব। তোর ছেলের পড়াশোনার দায়িত্ব আমার। আর একটা কথা, আমি নিজে থেকে কথা দিলাম, তোর ছেলে ডাক্তার হবে, কাজের ছেলে কাজের ছেলে হবে না, কাজের ছেলে একদিন ডাক্তার হবে।
ম্যাডাম, আপনার আমি কি কইয়া ধন্যবাদ দিব? আমি মরার আগের দিন পর্যন্ত আপনার কামলা খাইতে যাবো। ম্যাডাম, আপনি অনেক ভালো মানুষ।
ম্যাডাম, আমি না ডাক্তারে না গরিবদের ফ্রিতে চিকিৎসা করামু।
তোমাকে সিদ্ধান্ত এখনই নিতে হবে, হয় তুমি আমাকে বেছে নিবা, নয় এই দুই টাকার ওয়েটার ভাইকে বেছে নিবা।
অপু, আমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো। তারপর বলো, তোমার কোন প্লটটা পছন্দ?
আরে আমার জন্য তিন শতক না, দশ কাঠার যেটা আছে না অনেক বড়, ওইটাই লাগবে। আর আমার নামে লিখে দিবা এটা।
ঠিক আছে, ওটা কোনো বিষয় না, তোমার নামে লিখে দিব। তুমি হ্যাপি?
স্যার, আপনাদের চিকেন বলটা। সরি স্যার, একটু লেট হয়ে গেল।
তুহিন, তুহিন, তুই আমাকে চিনতে পেরেছিস?
আরে জাহিদ ভাই, কেমন আছেন?
এই তো ভালোই আছি। আরে যে তোর ভাবি, এসেছিলাম প্লট দেখাতে, তারপর ভাবলাম এখানে বসে একটু কিছু খাই। অপু, এটা হচ্ছে তুহিন, তোমার ছোট ভাই, আমারও ছোট ভাই। আর তুহিন তোর হবু ভাবি।
হ্যালো ভাবি।
ভাবি? এই দুই টাকার ওয়েটার আমাকে ভাবি ডাকতেছে? কি যোগ্যতা আছে তোমার আমাকে ভাবি ডাকার?
আরে তুহিন বাদ দাও, ও একটু অন্যরকম তো। আচ্ছা তুমি বলো তো, তুমি হঠাৎ করে এই কাজটা কেন করতেছো? আঙ্কেলের তো যথেষ্ট টাকা পয়সা ছিল, তুমি এটা কেন করতেছো?
তেমন কিছু না, আসলে কলেজ পাশ করার পরে বাবার অবস্থা দিন দিন খারাপ হইতে থাকে। আর বাবা যখন পুরোপুরি হসপিটালাইজড হলো, চিকিৎসার খরচ এত বেশি বাড়লো যে আমাদের সম্পত্তি যা ছিল সবকিছু এখানে বিক্রি করে দিয়ে বাবার চিকিৎসা করাইতে হলো, কিন্তু বাবাকে আর বাঁচানো যায়নি।
তুহিন, তুহিন এত কিছু ঘটে গেছে, তুমি আমাকে কিচ্ছু জানাওনি। আর তুমি জানো আমি তোমাকে কত কল করার চেষ্টা করেছি, আমি তোমাকে অনেকবার কল দিয়েছি কিন্তু তোমার ফোনে কল যাচ্ছিল না, আর তুমিও তো আমাকে কখনো কল করোনি।
আসলে ভাই, বাবা মারা যাওয়ার পরে অনেক দেনাদায়িকের মধ্যে পড়ছিলাম তো, এই জন্য ওই শহর ছেড়ে এখানে চলে আসতে হয়েছে, আর তখন নাম্বারটাও চেঞ্জ করতে হয়েছে।
আচ্ছা মন খারাপ করার কিছু নেই, তোমার সাথে যেহেতু আমার দেখা হয়ে গিয়েছে, তোমার সব প্রবলেম ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। চলো ওখানে গাড়ি রাখা আছে, আমরা যেতে যেতে অনেক কথা বলতে হবে, চলো।
এই তুমি কি পাগল হয়ে গেলে? এই দুই টাকার ওয়েটার আমার গাড়িতে বসবে? ওর জামা কাপড় দেখো কি নোংরা, ছি।
আরে অপু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি সব কি উল্টাপাল্টা কথা বলতেছো? ও তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে তাই না? অ্যাটলিস্ট এখন একটু মুখটা বন্ধ করো। ও আমার ছোট ভাই, আমি ওর ব্যাপারে তোমাকে সবকিছু পরে বলতেছি, অ্যাটলিস্ট এখন একটু চুপ থাকো।
দেখো, তোমার এই দুই টাকার ওয়েটার ভাইয়ের সাথে আমি বসতে পারবো না। তুমি আমাদের দেখো আর ওকে দেখো, ওদের সাথে কি আমার এই স্ট্যাটাস যায়?
অপু এনাফ, অনেক হয়েছে, এখন এই ব্যাপারে আমি আর একটা কথা শুনতে চাই না।
আচ্ছা জাহিদ ভাই, ভাবি কিন্তু ঠিকই বলছে, আপনারা বরঞ্চ খাবারটা খান, আমি পানি নিয়ে আসি।
আরে আগে তোমার ভাষা ঠিক করো। ভাবি এসব কি?
সরি ম্যাম, স্যার আপনারা খাবারটা খান, আমি পানি নিয়ে আসি।
অপু তোমাকে আমি থামতে বলছি। আমি মানছি আমাদের লেভেলটা আপগ্রেড হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে, কে হেল্প করলো, এগুলো কোনো কিছু তুমি জানো?
কিভাবে শুনি?
আরে জাহিদ ভাই, কি হয়েছে, মন খারাপ কেন, এত উদাস লাগতেছে?
আসলে ভাই কয়েকদিন ধরে একটা বিজনেস প্ল্যান আসছে মাথায়, বাট হাতে যথেষ্ট টাকা নেই, আমার তিন লাখ টাকা লাগবে, সেটার জন্য একটু আমি টেনশনে আছি।
ভাই আপনি সামান্য বিষয় নিয়ে এত টেনশন করতেছেন, আমি আপনার ভাই আছি না? হ্যাঁ, কি বিজনেস প্ল্যান, চলেন এটা সমাধান করতেছি।
কিন্তু আমরা কোথায় যাব?
আরে ভাই আমি আছি না, আপনি টেনশন নিচ্ছেন কেন? এই যে আমার পঙ্খিরাজ, চলেন আপনার বিজনেস দাঁড় করানোর জন্য দরকার হলে পঙ্খিরাজরে বেঁচে দিব, আপনি এত টেনশন নিচ্ছেন কেন?
আরে না না ভাই, তুমি আমার জন্য তোমার শখের গাড়িটা বিক্রি করে দিবে?
আরে ভাই এটা কোনো বিষয় না, আপনি হচ্ছেন আমার এলাকার বড় ভাই ব্রাদার, এবং আমি জানি আপনি যেটা করবেন একটা ভালো কাজ করবেন, আর ভালো কাজের সাথে থাকা ভালো ভাই। আপনি টেনশন করেন না তো, গাড়ি পরে পাওয়া যাবো, আপনি আগে বিজনেস প্ল্যান সাকসেস করেন, আপনি চিন্তা করেন না, চলেন।
অপু, আজকে আমাদের গাড়ি বাড়ি এই যে প্লট কিনতে এসেছি, এগুলো কার জন্য হয়েছে জানো? শুধুমাত্র ওর জন্য। ওই রকম খারাপ সময় ও যদি আমার পাশে না দাঁড়াতো, আমার এগুলো কোনো কিছুই হতো না। আর ও যেহেতু আমার খারাপ সময় আমার পাশে দাঁড়িয়েছিল, আজকে ওর খারাপ সময় আমার পাশে দাঁড়ানো আমার দায়িত্ব।
আচ্ছা থামো, আমার তো মনে হচ্ছে তুমি আমার থেকে তোমার ভাইকে বেশি প্রায়োরিটি দিচ্ছ। মানে বুঝলাম না, তুমি কি আমাকে চাও না ওকে চাও?
অপু কেন বুঝতেছো না কথা? এখানে প্রায়োরিটি না, তুমি আমার হবু ওয়াইফ আর ও হচ্ছে আমার ছোট ভাই। দেখো ও আজকে সমস্যা পড়েছে, ওর সমস্যা আমার সমাধান করতেই হবে।
ঠিক আছে, তুমি মনে হচ্ছে আমার কথা তুমি শুনবে না, তাহলে তুমি সিদ্ধান্ত এখনই নাও।
সিদ্ধান্ত মানে কি সিদ্ধান্ত নিব?
তোমাকে সিদ্ধান্ত এখনই নিতে হবে, হয় তুমি আমাকে বেছে নিবা, নয় এই দুই টাকার ওয়েটার ভাইকে বেছে নিবা।
অপু, আমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো।
তুমি কার সাথে থাকতে চাও এটা আগে ঠিক করো। আর আমি এমন কারোর সাথে থাকবো না যার কাছে আমার থেকে দুই টাকার ওয়েটার ভাইয়ের দাম বেশি।
তুমি ঠিক বলেছো, আমার তোমাদের মধ্যে থেকে দুইজনের একজনকে বেছে নিতে হবে। আর আমি এমন কোনো মানুষের সাথে থাকতে চাই না যে মানবতা আর বন্ধুত্ব অর্থ দিয়ে বিচার করে। তাই আমি তুহিনকেই বেছে নিয়েছি। Please leave.
কি, তুমি এই দুই টাকার ওয়েটার ভাইয়ের জন্য আমাকে ছেড়ে দিচ্ছ?
আমি আমার এই ভাইকেই বেছে নিচ্ছি। যে মেয়েটা সামান্য কিছু অর্থের জন্য আমার ভাই থেকে আমাকে আলাদা করতে পারে, সে আজকে যেহেতু এটা করতে পারতেছে, সে ফিউচারে আমার মা বাবা থেকে আলাদা করবে না, এর কোনো গ্যারান্টি নেই। আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না, তুমি আসতে পারো।
ভাবি, ভাবি প্লিজ আপনি যাবেন না।
তুহিন বাদ দাও, ওকে যেতে দাও।
কিন্তু ভাই আমার জন্য কেন ভাবিকে যেতে দিলেন?
তুহিন, সবই তো দেখলে, যে মেয়ে আমার থেকে বেশি টাকাকে প্রায়োরিটি দেয়, সে মেয়ে কোনোদিন সংসারে সুখ আনতে পারবে না। তুমি প্লিজ আমার সাথে চলো।
কিন্তু আমি আমার এই দোকান ছেড়ে আপনার সাথে কিভাবে যাব?
তুহিন, এই দোকানটা তুমি বিক্রি করে দাও, আর আজ থেকে তোমার এই দোকান দেখতে হবে না। আমার বিশাল বড় ব্যবসা আছে যেটা তোমার টাকায় হয়েছিল, আজকে থেকে তুমি সেটা দেখবে।
ভাই আমি কিচ্ছু বুঝলাম না।
মানে আমি যে আজকে ব্যবসাটা খুলেছি, সেই ব্যবসার জন্য আমার একজন অংশীদার দরকার, আমার একজন পার্টনার দরকার, আর সেই অংশীদার তোমার থেকে ভালো আর কেউ হতে পারে না। প্লিজ চলো।
Thank you ভাই, অনেক thank you.
আরে বোকা, চলো।